প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আমরা আগের পার্টে দেখেছিলাম মিন আবারও চাইছে হেজি তার জীবনে ফিরে আসুক। মিন হেজিকে সাহায্য করতে চায়, কিন্তু হেজি তার সাহায্য নিতে চায় না। এই কারণে মিন জিহুনের কাছে যায় আর তাকে বলে, হেজি তো আমার সাহায্য নেবে না, তুই আমার হয়ে ওকে সাহায্য করে দে। এরপর থেকে জিহুন একটা গিফট নিয়ে হাউনের কাছে যায়, কিন্তু হাউন সে জিহুনকে বলে, তুমি হেজির কাছেই যাও, আমার কাছে কেন আসলে? বেচারা জিহুন তো বুঝাতেই পারছে না যে সে তো হেজিকে শুধুমাত্র বন্ধু হিসেবে সব কাজ করে দিচ্ছে। হেজির জামা খারাপ হয়ে গিয়েছিল, তাই হাউন তার জামাটা হেজিকে দেয়। এখানে হাউন হেজিকে জিজ্ঞাসা করে, তুমি যে জিউনকে প্রপোজ করেছিলে ও তার কোনো উত্তর দিল? তখন হেজি বলে, আমি জিউনের জন্য যে জিনিসটা ফিল করি সেও আমার জন্য তাই ফিল করে। এটা শুনে হাউনের মন খারাপ হয়ে যায়। এদিকে জিউন আবারও গিফট নিয়ে হাউনের কাছে যায় আর হাউনকে বলে, তোমার যদি কিছু বলার থাকে তাহলে আমাকে বলতে পারো। এটা শুনে হাউন বলে, তোমাকে আমার আর বোঝাতে হবে না, হেজি আমাকে সব বলেছে। হাউনের কথা তো জিউন কিছুই বুঝতে পারে না, সে কারণে সে হেজির কাছে যায় আর বলে, হাউনকে তুমি কিছু বলেছ? তখন হেজি বলে দেয় সে হাউনকে কি বলেছে। তখন জিউন বলে, তুমি যেমনটা ভেবেছো তেমনটা নয়। তখন হেজি বলে, তাহলে তুমি আমার জন্য এত কিছু কেন করছো? এখন জিউন হেজিকে বলে, আমি তোমাকে শুধুমাত্র বন্ধুর মতো জানি। আর এটি বলে সে সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা হাউনের সৎমাকে দেখি, সে সেই লোকটাকে খুঁজে পায় যাকে কিনা হাউনের আসল বাবা ভাবছে। প্রথমে তো ওই লোকটা বলে, আমি হাউনের বাবা না, কিন্তু যে সে শোনে যে হাউন অনেক বড় বাড়িতে থাকে, তখনই বলে, হ্যাঁ আমি ওর আসল বাবা। ওই লোকটা তো লোভের চোটে হাউনের সাথে দেখা করার জন্য ওই বড় বাড়িতে যায়। হাউন ওই লোকটাকে জিজ্ঞাসা করে, তুমি কে? তখন ওই লোকটা বলে, আমি তোমার আসল বাবা। এটা শুনে হাউন বাড়ির বাড়ি চলে যায় আর সে খুবই কান্না করে। আসলে হাউন চাইছিল তার বাবাই যেন তার আসল বাবা হোক। এদিকে জিয়ন বাড়িতে এসে যখন সব কিছু জানতে পারে, সে হাউনকে খুঁজতে বেরিয়ে পড়ে। জিয়ন হাউনকে তার মায়ের মেমোরিয়ালে খুঁজে পায়। হাউন তো খুবই কান্না করে। তখন জিয়ন তাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়। এখানে জিয়ন তার জীবনের কথা বলে। সে বলে, আমি যখন প্রথম জানতে পেরেছি আমার বাবা এই পরিবারের ছেলে, তখন আমিও অবাক হয়েছিলাম। জিয়নের কথায় হাউন একটু সাহস পায়। এরপরে জিয়ন হেজির কাছে যায় আর তাকে পরিষ্কার করে বলে দেয় সে হাউনকে ভালোবাসে। এটা শুনে তো হেজি ভীষণ কষ্ট পায়। তবে এটা খুব ভালো করে বুঝতে পারি হেজি হয়তো বা জিয়নকে একটুখানি পছন্দ করতো, কিন্তু সে তো আসলে মিনকেই ভালোবাসে। আর এখানে দেখি ছোটবেলায় হেজির ভাই আর মিন একসাথে খেলছিল। মিনের সামনে হেজির ভাই অ্যাক্সিডেন্ট হয় আর সে অ্যাক্সিডেন্টে এসে মারা যায়। আর এরপর থেকে মিন ভাবে সে হয়তো বা হেজির ভাইয়ের মৃত্যুর কারণ, আর সে গিল্টি ফিল করার জন্যে সে হেজিকে গ্রহণ করতে চায় না। এরপর দেখে জিয়ন হাউনের সে নকল বাবার সাথে দেখা করতে চায়। এখানে ওই লোকটা জিয়নকে বলতে থাকে, আমি আমার মেয়ে হাউনের সাথে থাকতে চাই আর আমার আর্থিক অবস্থাও খুব খারাপ। একথা শুনে জিয়ন তাকে টাকা দেয়। ওই লোকটাকে বলে, আপনি হাউনের সাথে ঘুরতে যান, ওকে শপিং করান, একটা ভালো সময় কাটান। হাউন ছোটবেলা থেকেই বাবার ভালোবাসা পায়নি।
এরপরে দেখি হাউন ওই নকল বাবার সাথে দেখা করতে আসে। ওই লোকটা হাউনকে একটা রেস্টুরেন্টে ডাকে আর খাবার খাওয়ায় আর তাকে বলে, আমার আর্থিক অবস্থা খুবই খারাপ, আমার কিছু টাকা লাগবে। হাউন বলে, আমার কাছে তো কোনো টাকা নেই। তখন ওই লোকটা বলে, তুমি জিউনের কাছ থেকে নিয়ে দাও। ওই লোকটা এটাও বলে এসব খরচ করার জন্য জিউনই তাকে টাকা দিয়েছে। এটা শোনার পর তো হাউন সেখান থেকে রাগ করে চলে যায়। এদিকে মিন জানতে পারে হেজি ক্লাবে গিয়ে অনেক ড্রিঙ্ক করেছে। মিন জিউনের কাছে যায় আর বলে, তুমি কি হেজির কাছে যাচ্ছ? জিউন বলে, আমি পারবো না, তোমার যদি টেনশন হয় তুমি ওর কাছে যাও। এরপর দেখি হাউন জিউনের সাথে দেখা করতে আসে। সে তো জিউনের উপরে খুব রেগেছিল। সে জিউনকে বলে, তুমি আমার ব্যক্তিগত জীবনে একদম নাক গলাবে না। এদিকে জিউন হাউনের নকল বাবার উপরে সন্দেহ হয়, সে ডিএনএ টেস্ট করায় আর এখানে ধরা খেয়ে যায় এই লোকটা হাউনের আসল বাবা নয়। ওই লোকটা স্বীকার করে নেয় এই সব কিছু সে টাকার লোভে করেছে। অন্যদিকে মিন জানতে পারে হেজি একটা চিটার ছেলের সাথে ডেট করছে। মিন তো হেজির হাত ধরে সেখান থেকে নিয়ে আসে। অন্যদিকে জিউন আর হাউন একসাথে অনেকটা ভালো সময় কাটায়। এখানে জিউন হাউনকে গিফট দেয় আর সে তার মনের কথাও বলে যে সে তাকে ভালোবাসে। এই কথা শুনে হাউনও ভীষণ খুশি। ঠিক তখন একটা স্ক্যান্ডেলের খবর আসে। সোশ্যাল মিডিয়ায় এটা ছড়িয়ে গিয়েছে হাউন একসময় মিনের গার্লফ্রেন্ড ছিল, কিন্তু এখন মিনের ছোট ভাই সিউনের সাথে তার সম্পর্ক। এখানে হাউন জিউনকে বোঝায় তার সাথে সিউনের কোনো সম্পর্ক নেই আর তাদের সম্পর্কের ব্যাপারে যেন গ্র্যান্ডপাকে কিছু না বলে, কারণ গ্র্যান্ডপা এটা সত্য দিয়েছিল যে সে কোনো ভাইয়ের সাথে সম্পর্ক করতে পারবে না। স্কাই হাউসে গ্র্যান্ডপা আসে। এখানে হাউন বলে এরকম কোনো কিছু না। সিউনও বলে হ্যাঁ, আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এখানে গ্র্যান্ডপা এটা জানিয়ে দেয় যদি হাউন নো ডেটিং রুলস না মানে তাহলে এই বাড়ি থেকে তাকে চলে যেতে হবে। এই কথা শুনে তো সবার মন খারাপ হয়ে যায়। এ কারণে জিওন আর হাউন লুকিয়ে লুকিয়ে প্রেম করে। তারা একসাথেই খায়, একসাথে রান্না করে, কিন্তু কেউ আসলেই লুকিয়ে পড়ে। এদিকে হাউনের বাবা এটা জেনে যায় যে হাউন তার নিজেরই মেয়ে। হাউনের বাবা হাউনের কাছে সরি চায়, হাউনও তাকে ক্ষমা করে দেয়। আজ হেজি জন্মদিন। মিন তার পিছু পিছু যায় আর তাকে গিয়ে বলে সে তাকে খুব ভালোবাসে। মিন হেজিকে এটাও বলে যখন হেজির ভাই মারা যায় তখন সে সেখান থেকে চলে এসেছিল আর সেই গিল্টি ফিল তার সারা জীবন কাজ করেছে, তাই তো সে হেজিকে তার থেকে দূরে রেখেছে। এখনও অবধি হেজি মিনের থেকে অনেক কষ্ট পেয়েছে, তাই সে তার প্রপোজাল অ্যাকসেপ্ট করে না। কিন্তু মিন এখনও দূর থেকে হেজিকে সাহায্য করে। হেজিকে কখনো জানতে পারবে তার সাহায্য আসলে মিনই করছে? সেটা আমরা লাস্ট পার্টে দেখব, আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।